বলি হ্যাঁ, দেখো বন্ধুরা, কালকে কখন ডিউটি গেছে দুপুর বেলায়, কাল সারাদিন ডিউটি করেছে, সারা রাত ডিউটি করেছে, একে শরীর ঠিক নেই, এতক্ষণে ঘর আসছে, ঘর এসেও দেখো শান্তি নেই। তিনটা ছেলে আজ বুঝতেই পারছো, ঘরে হাল্লা গোল্লা করবে, পাশের ঘরের লোক গান বাজাচ্ছে, আর কি করবে দেখো, ঘুম ফুম হয়নি, শরীর যন্ত্রণা, কত কষ্ট করছে গো, মানে কি বলবো। এইটা তো কম কষ্ট বন্ধুরা, এর থেকেও বড় কষ্ট জীবনের অনেক করেছে। যখন ওর কিডনিটা খারাপ হয়ে যায়, অপারেশন করে যখন বার করলো, তখন ও 8 দিনের দিনে সেলাই কাটলো, সেলাই কাটার পর থেকে ডিউটি করছে। বন্ধুরা, মানে কি বলবো তোমাদেরকে, দুঃখের কথা, এত কষ্ট, এত যন্ত্রণা আমাদের জীবনে, জানিনি কপালে কি আছে, কি হবে, সব সময় চিন্তা ভাবনা করতে থাকি। দেখো না, সারা দিন রাত ডিউটি যাচ্ছে, শরীরে কোনো রেস্ট পাচ্ছে নি, মানে আবার শরীরও ঠিক নাই, গোটা শরীর যন্ত্রণা করছে, মুখে ঘা হয়ে যাচ্ছে, এত কোমরে যন্ত্রণা করছে, মানে এত শরীরের প্রবলেম, জ্বর জ্বালা, মানে কি বলবো। এই অবস্থা তো ছুটছে কাজ করতে, কিসের লেগে না আমাদের লেগে, আমরা যাতে দুটো খেতে পারি, দুটো যাতে করতে পারি, এই কারণে। কেননা ও যদি না করে, আমার সংসারে কে করবে, আমাকে কে খাওয়াবে, আমরাকে, আমরা তো বানের জলে ভেসে যাব। তো এত অসুবিধার মধ্যেও কাজ করতে হচ্ছে, করার তো কিছু নাই বলো। তো অনেকেই আমি দেখছি, অনেক আমার বোনরা আছে, নিজের স্বামীকে ছেড়ে, সন্তানকে ছেড়ে চলে যাচ্ছ। তোমরা যারা চলে যাচ্ছ না, তাদেরকে বলি বোন, নিজের স্বামী ছাড়া এই দুনিয়াতে কেউ নাই। এই দেখো আমার অবস্থা, আজকে আমার স্বামী এমনি অবস্থাতেও আমাকে কিন্তু ফেলে দেয়নি, ভাবেনি যে না আমি নিজে সুখে শান্তিতে আরাম করে একটু থাকবো ঘরে, কী হবে না হবে সেটা তো ভাবেনি বলো। দেখো আমাদের সুখের লেগে, আমাদের মুখে দুটো খাবার তুলে দেওয়ার লেগে কত কষ্ট করছে, দিন রাত পরিশ্রম করছে, নিজের শরীরকে শরীর মনে করেনি। শরীর এত ঠিক নাই, তবুও ভাগছে দিন রাত ডিউটি করছে। কেন করছে? আমাদের তো কথা ভেবে। তো তোমরা যারা চলে যাচ্ছ, তোমরা এভাবে যেও নি, নিজের স্বামী ছাড়া দুনিয়াতে কেউ তোমাদেরকে করবে নি। নিজের স্বামী যদি ভালোবাসে সেই বাসবে, আর অন্য কোনো কারোর সঙ্গে যাও দুদিনকার লেগে, কিন্তু নিজের স্বামীর আগে কেউ হবে নি। এই অবস্থাতে, এই সিচুয়েশনে যে এতটা আমাদের খেয়াল রাখছে, এতটা করছে, মানে এর আগে কেউ নাই বলো। দুনিয়াতে একটা মেয়ের বিয়ের পরে তার বাপ মা, ভাই বোন সব পর হয়ে যায়, কিন্তু একটা স্বামী, স্বামী কি বলতো, তোমাকে সব সময় বট গাছের মতন আঁকড়ে রাখে। সবে তোমার দুঃখে যন্ত্রণাতে, তোমার হাসি কান্নাতে, সব জিনিসে তোমার সাথে সাথ লেয়। তো বন্ধুরা, তোমাদেরকে এই কথাই বলবো, যারা যারা তোমরা যে মেয়েরা পালিয়ে যাচ্ছ, কমসে কম তোমরা যাওনি, তোমরা ভালো থাকবে স্বামীর কাছে থাকলে।